মাদক বিরোধিতায় জেলা পুলিশের পক্ষ থেকে বিশেষ হেল্পলাইন নম্বর চালু করা হলো। আজ ইসলামপুর বাস টার্মিনাসে জেলা পুলিশের পক্ষ থেকে মাদক বিরোধিতায় বিশেষ প্রকল্প হাতে নেওয়া হয়েছে শুদ্ধি। এর আওতায় বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং একটি নাটকও মঞ্চস্থ হয় এদিন। ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস জানান, হেল্পলাইন নম্বরে ফোন করলে জানালে সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নেবে। ইসলামপুর বাস টার্মিনাসে আজ এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সেখানে রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রব্বানী, ইসলামপুর জেলা পুলিশ সুপার জবি থমাসকে সহ আরও মহকুমা শাসক প্রিয়া যাদব, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্দুপ শেরপা, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল আরও প্রমুখ সেখানে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন তারা।
বুট আপ ইন্ডিয়া ফিরে এসেছে ভারতের বৃহত্তম ল্যাপটপ সেল। ল্যাপটপ কেনায় পান পনেরো হাজার নশো নব্বই পর্যন্ত বিনামূল্যে উপহার, দশ হাজার পর্যন্ত ক্যাশব্যাক, আরো অনেক কিছু। এবং আরো পেয়ে যান এক্সক্লুসিভ ল্যাপটপস উত্তম মূল্যে শুধুমাত্র Reliance Digital Store, My Jio Stores অথবা রিলায়েন্স ডিজিটাল ডট ইন এ। শর্ত প্রযোজ্য।
জন্য কতজনকে মানে নেশা মুক্তি করানো সম্ভব হয়েছে?
না, আমাদের উদ্যোগে আমরা চালিশ লোককে ওদের ফ্যামিলিকে ইনভলভ করিয়ে পাঠিয়েছি। আমরা তো মানে আমাদের নামে পাঠাই না, ওদের ফ্যামিলিকে ইনভলভ করিয়ে আমরা নেসেসারি হেল্প করেছেন ওদেরকে। তো ওরা ফোরটি চালিশ জন ডিঅ্যাডিকশন সেন্টারে গিয়েছে।
স্যার
তাদের মধ্যে রিকভারির সংখ্যাটা কেমন এসপি সাহেব?
We are waiting.
Sir বলছি যে মানে ওয়ান মানে হান্ড্রেড ডায়াল করলে তো স্যার পুলিশকে পুলিশে কল হয়, তো নেশা মুক্তি মানে ড্রাগের জন্য কি আলাদা কোনো হেল্পলাইন নাম্বার আছে?
আজকে একটা হেল্পলাইন নাম্বার তো আমরা দেখিয়েছেন, ও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটাতে যা ইনফরমেশন আপনারা পায়, বেসিক্যালি কোনো ড্রাগ সেলার নিয়ে, কোনো ডিলার নিয়ে কিছু ইনফরমেশন পাই, ওর কোনো স্পেসিফিক লোকেশনে যদি বিক্রি আপনারা দেখে, ওর কোনো ভিকটিমস আছে যারা খাচ্ছে, ওদেরকে ডি অ্যাডিকশনের দরকার আছে, ওদের ইনফরমেশন ও হোয়াটসঅ্যাপে শেয়ার করলে, ওর কল করলে করে বললে আমরা নেসেসারি অ্যাকশন নেব।
কিন্তু স্যার এই নাম্বার চালুর এক বা দুই বছরের মধ্যে শুধুমাত্র তিন থেকে চারটে কল এসেছে বলে, তো এর
হ্যাঁ, স্যার একটা বিষয় বল
এটাই আমি বলছিলাম, এটা প্রচারের অভাব আছে।
কি কোনো প্রচারের অভাব আছে?
আমরা তো প্রচার তো দিচ্ছি, কিন্তু পাবলিকের একটা নিজের রেসপন্সিবিলিটি রয়েছে, ওদেরকে নিজে বুঝতে হবে। আজ কি অন্য কোনো লোক খাচ্ছে, অন্য লোক অন্য কোনো লোক অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, কিন্তু এটা তো আমাদেরই ফ্যামিলির কোনো লোক হতে পারে। এ মানে that's what I told, এটা লাইক এ ক্যান্সার আছে, এর বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করতে হয়, একসাথে ফাইট করতে হয়। জন্য আমরা আরেকবার রিকোয়েস্ট করছি, যাদের ইনফরমেশন তাকে don't hesitate, কোনো লিগ্যাল প্রবলেমের মধ্যে আপনারা যাবে না। আমরা every information will be secret, আমরা ওটা সিক্রেট হিসাবে রাখবো এবং নেসেসারি অ্যাকশনটা আমরা করব। এটা তো উদাহরণ তো আছে, আপনাদের একটা মিডিয়া বন্ধু আমাকে একটা ইনফরমেশন দিয়েছে, ওনার ইনফরমেশনের উপরই সঙ্গে সঙ্গে কাজও আছে, অ্যারেস্টও আছে এবং নেসেসারি লিগ্যাল অ্যাকশনও আছে।
বলছি, ইসলামপুর পিডি এমন এক।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।